আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে মালয়েশিয়া একটি পত্রিকার মধ্যে দেখলাম, আসলে মালয়েশিয়া ইমিগ্রেশন এখন থেকে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অকারেন্সের জন্য বিভিন্ন জায়গায় অপারেসি দিবে। তারই ধারাবাহিকতায় আজকে হেরিয়ান মেট্রো একটি পত্রিকার মধ্যে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, হেরিয়ান মেট্রো একটি পত্রিকা, মালয়েশিয়ান পত্রিকা, সেখানে সরাসরি ইমিগ্রেশন অফিসার একটি মন্তব্য করেছে যে মালয়েশিয়ার বিশেষ করে দক্ষিণ এশিয়ার বিদেশিরা মালয়েশিয়াতে মালয়েশিয়ার মহিলাদের ভুয়া বিয়ে করে, ভুয়া কাবিন করে চুক্তিবদ্ধ হয়ে সেই কাগজপত্র দিয়ে মালয়েশিয়াতে বিভিন্ন ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতেছে। এটা দিন দিন বেড়ে যাচ্ছে এবং এইটার উপরে মালয়েশিয়া ইমিগ্রেশনের বড় ধরনের একটি অভিযান আসবে নেক্সট ডে। তো আসলে মালয়েশিয়াতে এটা বাস্তব কথা যে মালয়েশিয়াতে অনেকে আছেন, কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, অনেকে বলেছেন যে নানির মতো বয়স, এটার মতো সেটার মতো, তারা কিভাবে এরকম মেয়েদেরকে বিয়ে করে। না, আসলে আমরা ওই দিকে না যাই। যদি কেউ মালয়েশিয়ার লোকালদেরকে মেয়েদেরকে বিয়েও করে থাকেন, অবশ্যই কাগজপত্রগুলো লিগেল রাখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনি যখন চুক্তিবদ্ধ হয়ে বিয়ে করেন আর ভুয়া কাবিন করেন, আপনি একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, সেই প্রতিষ্ঠানে যদি আপনার মিনিমাম পঞ্চাশ হাজার রিঙ্গিত বা দুই লাখ রিঙ্গিত বা এক লাখ রিঙ্গিত আপনি ইনভেস্ট করেছেন, তার পরবর্তীতে যদি আপনি প্রমাণ প্রমাণিত হন যে আপনার বিয়ে বা কাবিন নামাটা ভুয়া, অন্যথায় আপনার যত টাকা ইনভেস্ট করেছেন এটি কিন্তু সম্পূর্ণ টাকাগুলো বিফলে চলে যাবে। বড় ধরনের একটি ইকোনমিক্স যদি আপনি ড্রপ করে যাবেন, ব্যাংক ড্রাইভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আসলে আমার থেকে বা আমি ছোট্ট একজন মানুষ, ক্ষুদ্র একজন জ্ঞানী ব্যক্তি, যা আমি ছোট্ট একজন জ্ঞানী ব্যক্তি, তো সেই ক্ষেত্রে আমার থেকে অনেক বড় জ্ঞানী ব্যক্তি আপনারা আছেন। আমি আসলে সেই সম্বন্ধে তো ভালো জানি না, তারপরে বলবো যারা মালয়েশিয়াতে আছেন বিয়ে শাদী করে, মালয়েশিয়ান লোকালদের বিয়ে করে, তারা তাদের কাগজপত্রগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। ইমিগ্রেশন যেহেতু এটা নিয়ে বিবৃতি করেছে হ্যারিয়ান মেট্রো পত্রিকার মধ্যে, পর্যায়ক্রমে আমরা দেখতে পাবো যে আসলেই তারা এটার উপরে বড় ধরনের অভিযান চালিয়ে যাচ্ছে। আর আরেকটা ভালো একটা সংবাদ, ভালো সংবাদের মধ্যে এরকম একটা ভালো সংবাদ, টাঙ্গানুতে একশো ছিয়াত্তর জন বিদেশিকে, আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, একশো ছিয়াত্তর জন বিদেশিকে জেল জেল খাটার পর আটককৃত প্রবাসীদের তার নিজ নিজ দেশ পাঠিয়েছে। সেখানে আমাদের বাংলাদেশে ছিল চৌত্রিশ জন, আলহামদুলিল্লাহ। কারণ ভাই বর্তমানে মালয়েশিয়াতে এত পরিমাণে অপারেচি এবং অভিযান দিয়ে প্রবাসীদেরকে আটক করতেছে, তাদের ক্যাম্পে রাখার মতন ওরকম জায়গা নেই। অনেকে জেল শেষ হবার পরেও ডকুমেন্ট বা যে কোনো জটিলতার জন্য, যে কোনো কিছু তদারকির কম হওয়ার জন্য ওই সকল বিদেশিরা তার নিজ দেশে যেতে ব্যর্থ হচ্ছে। তো আসলে মাঝে মধ্যে দেখা যায় মালয়েশিয়া ইমিগ্রেশন কিছু কিছু কর্মীদের আটককৃত যারা জেল খেটেছে তাদেরকে অনেককে দেশে পাঠাচ্ছে, হয়তো বা এটা হাই কমিশনার তদারকি, বা অর্থটা দিচ্ছে এখানে কিন্তু তার নিজ পরিবার পরিজন। তো আমরা মালয়েশিয়াতে যারা আনডকুমেন্টেড হিসাবে আছি একটু সতর্ক থাকবো। সবসময় একই কথা বলি, সতর্কতার শেষ নেই, কারণ আপনি যদি বিপদে পড়ে যান আপনার পরিবারটা কিন্তু অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হবে। তো দিন শেষে কিন্তু আপনি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন। তো যারা যেখানে আছি না কেন, বিশেষ করে এই যে দুই দিন ছুটি গিয়েছে, আমরা অবশ্য কালকে পরশুর মধ্যে মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকা দেখতে পাবো বড় ধরনের অপারেসি বিভিন্ন জায়গায় হয়েছে কিনা। আরও একটি বিষয় আপনাদেরকে সতর্ক করিয়ে দিই, মালয়েশিয়াতে একটি বাংলাদেশি ব্যক্তি, বাংলাদেশি বিদেশি প্রাইভেট কার চালিয়ে, মানে তার নিজের গাড়ি চালিয়ে যাচ্ছিল, অনাকাঙ্ক্ষিতভাবে এক মালয়েশিয়ান ইউনিভার্সিটির এক স্টুডেন্ট এসে গাড়ির সাথে ধাক্কা লাগে, ঘটনাস্থলে কিন্তু ওই স্টুডেন্টটা মৃত্যুবরণ করে। দেন সেক্ষেত্রে পুলিশ এসে কিন্তু বিভিন্ন ডকুমেন্ট ঠিক থাকার কারণে ওই বাংলাদেশিটাকে ছেড়ে দিয়েছে, কিন্তু হ্যাঁ মামলা চলমান থাকবে। আমরা যারা মালয়েশিয়াতে বসবাস করি আমরা একটু সতর্কভাবে গাড়িগুলি চালাবো, অন্যথায় কিন্তু আমাদেরও বিপদ হতে পারে। তো যারা আসলে মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হিসাবে আছেন, তারা একজন বৈধ প্রবাসী যারা আছেন, বৈধ প্রবাসী হিসেবে আপনার একটা প্রবাসীকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। অন্তত অর্থ দিয়ে যদি না পারেন তাকেও কাজের ব্যবস্থা করে দেবেন বা সেফটির একটা ব্যবস্থা করে দেবেন দয়া করে। কারণ বর্তমানে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আনডকুমেন্টেড হিসাব আছে তারা ইচ্ছাকৃতভাবে আনডকুমেন্টেড হয়নি, জটিলতার কারণে হয়েছে। তাদেরকে তাদের পাশে অবশ্যই আমাদের মতো প্রবাসীদের দাঁড়ানো উচিত। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।